পাকিস্তানি গরুর মাংসের লাল ভুনা রেসিপি বাসায় একবার ট্রাই করে দেখুন। মেহমান এবং বাসার সবাই আপনার এই রান্নার স্বাদের জন্য বাহবা দিবে। এটার বৈশিষ্ট্য, এই মাংসটা অনেক সফট হয় ও অনেক মজার হয়ে থাকে। তাহলে এই রেসিপি দেখে নিয়ে আপনিও বাসায় ট্রাই করতে পারেন। শুরুতেই একটি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে গরম তেলে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দারুচিনি, আস্ত জিরা, জয়ত্রী, চার পাঁচটা লবঙ্গ, তিনটা কালো এলাচ, চার পাঁচটা এলাচ দিয়ে আমি গরম মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি সোনালি করে ভেজে নিব। পেঁয়াজ সোনালি রঙের হয়ে আসলে এবার এক কেজি গরুর মাংস দিয়ে দিব। এবার গরুর মাংস ফ্রাই করে নিব। এবার গরুর মাংস টোয়েন্টি পার্সেন্টের মতো ফ্রাই করে নিতে হবে। মাংস ফ্রাই করা হয়ে গেলে এবার পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন সেই পর্যায়ে আমি মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ ও এক চামচ ধনে গুঁড়া দিয়ে দিব। মরিচ গুঁড়ার পরিমাণ অন্য মাংসের রেসিপির চেয়ে পরিমাণে বেশি দিতে হবে, তাহলে গরুর লাল ভুনার কালারটা পারফেক্ট আসবে। মশলা মিশানো হয়ে গেছে। এবার কষানোর জন্য আমি গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি ইউজ করবেন, তাহলে মাংস দ্রুত সিদ্ধ হবে। এই তো এইভাবে কিছুক্ষণ আমি রান্না করে নিব। ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্না করার পর এখন ঢাকনা খুলে এক কাপ ফেটানো টক দই দিয়ে দিব। টক দই দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এই পাকিস্তানি লাল ভুনা রেসিপিতে অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবেই ফিফটি পার্সেন্টের মতো রান্নাটি হয়ে আসবে। দেখুন আমার মাংস কষানো হয়ে গেছে, মাংসের গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও গরম পানি অ্যাড করছি। গরম পানি দিয়ে দিলাম আরও ফিফটি পার্সেন্টের মতো রান্নাটি হওয়ার জন্য। কিছুক্ষণ রান্না হওয়ার পর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লাল মরিচ ও এক চামচ ভাজা জিরা গুঁড়া। দেওয়ার পর মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে এক্সট্রা করে গরম মশলা গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি পর্যাপ্ত পরিমাণ গোটা গরম মশলা ব্যবহার করেছি। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি মাংস, যাতে মাংসের গ্রেভি পুড়ে না যায়। এই তো আমার পাকিস্তানি গরুর মাংসের লাল ভুনা রেসিপিটি হয়ে আসছে। এটা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সাথেই থাকবেন।